এক জায়গাতে আমি বক্তব্য দিয়েছিলাম যে আলিম ওলামার বেতনকে বাড়ান, এটা আপনারা আলিম ওলামার উপরে জুলুম করছেন। তো কমিটি বলেছিল আমরা বেতন কম দিচ্ছি নাকি, কত হাজার দিচ্ছি? আট হাজার। পাঁচটা কমিটি ছিল, আমি বললাম আপনারা পাঁচটা কমিটিকে মাসে দশ হাজার টাকা করে দেবো, আমার মাদ্রাসায় গিয়ে খালি শুয়ে থাকবেন, চলেন। বলছে কেন যাবো? কেন? যে আমি তো মাসে পঞ্চাশ হাজার কামাই, তো পঞ্চাশ হাজার কামাই তো দশ হাজার কেন যাব? কিন্তু আর ইমাম কাকে বলে জানেন? ইমাম মানে এটা না যে আপনার মসজিদের লোটা জোগাবে, আপনার মসজিদে ঝাড়ু লাগাবে। ইমাম মানে এটা না যে আপনার গোলামি করবে। ইমাম এসছে আমামা থেকে, আমামা বলা হয় মাথার পাগড়িকে। ইমামকে মাথার তাজ মনে করতে হবে, তবেই তার পিছে নামাজ হবে। আর পাক করার চেষ্টাতে লাগা আছে। তাই শুনেন, আলিম ওলামার আজকে আমরা কিরকম সম্মান করেছি জানেন? দুঃখ হয় বেরাদের ইসলাম। একজন ইমামের বেতন দেখেন, একজন ইমামের বেতন হচ্ছে পাঁচ হাজার টাকা। নাই কথা বলেন? এই চাচা বক্তব্য দিলে মাইক আছেন, আর নাহলে বসেন। একজন আলিমের বেতন পাঁচ হাজার, ছ হাজার, সাত হাজার, খুব বেশি যদি কোথাও পান তো দশ হাজার টাকা পাবেন। পাবেন না? এক জায়গাতে আমি বক্তব্য দিয়েছিলাম যে আলিম ওলামার বেতনকে বাড়ান, এটা আপনারা আলিম ওলামার উপরে জুলুম করছেন। তো কমিটি বলেছিল আমরা বেতন কম দিচ্ছি নাকি, কত হাজার দিচ্ছি? আট হাজার। পাঁচটা কমিটি ছিল, আমি বললাম আপনারা পাঁচটা কমিটিকে মাসে দশ হাজার টাকা করে দেবো, আমার মাদ্রাসায় গিয়ে খালি শুয়ে থাকবেন, চলেন। বলছে কেন যাবো? কেন? যে আমি তো মাসে পঞ্চাশ হাজার কামাই, তো পঞ্চাশ হাজার কামাই তো দশ হাজার কেন যাব? কিন্তু শুনেন বিরাদের ইসলাম, আজকে ইমামদের অবস্থা কি হয়েছে? অসুস্থ যদি পড়ে পড়ে তো মাওলানা জাইনুল আবেদিনের মতন, জাহাঙ্গীর মৌলভীর মতন লোকের কাছ থেকে টাকা ধার নেয়। কেন? আপনারা এত বেশি বেতন দিয়েছেন, ওই বেতনে সংসার চলে না, তো রোগ কি করে দেখাবে? একটা সুন্দর পোশাক ভালো করে সিলাইতে পারে না। এই জুলুম আপনারা আলিম ওলামার উপরে করেছেন। কিছু লোক তো আমাদের সমাজের মধ্যে আছে, মমতা ব্যানার্জি আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী সাহেবা, তিনি এই যে দুই হাজার না তিন হাজার করে টাকা দিচ্ছে, তো ওই তিন হাজার টাকা করার কারণে ইমামের বেতন ছিল ন হাজার, তিন হাজার কমিয়ে দিয়েছে, মাইনাস করে দিয়েছে। এই জাতি এত দূর চলে গেছে আলিম ওলামার উপরে জুলুম করতে করতে। কিছু কমিটি তো মনে আছে যে আলিম তো আমাদের পাঁচাটা গোলাম, আমরা যেটাই বলবো ওটাই শুনবে, মনে হচ্ছে আমার বাপ কিনে রেখেছে গোলাম।
আলিম ওলামা কাউরির গোলাম না, আলিম ওলামা একমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহর গোলাম। আল্লাহর নবীর গোলামি করবে, পৃথিবীকে আল্লাহর নবীর গোলাম বানাবে। কারণ দুনিয়ার মানুষ যদি আল্লাহর নবীর গোলাম হতে পারে, তারাই হাকিকতে আল্লাহর বান্দা হবে। বলেন সুবহানাল্লাহ। তাই বেরাদার ইসলাম শুনেন, এখানে অনেক দেশ বিদেশ থেকে আপনারা লোক এসেছেন, আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছি আপনারা বিভিন্ন গ্রাম থেকে এসেছেন। আপনাদেরকে বলবো আপনি একটু চিন্তা করেন, আজকে যদি সবজি কিনতে যান, আজকে যদি একটা বাড়িতে বেশি লোক না, মাত্র দুইটা লোক রান্না যদি করা হয়, তার বোর্ডিং খরচ হবে, খাওয়া দাওয়ার খরচ মাসে কম করে আপনার পাঁচ হাজার পার হয়ে যাবে। হবে কি হবে না? জামা কাপড় আছে, পোশাকের ব্যাপার আছে, খাওয়া দাওয়ার ব্যাপার আছে, কুরবানি দিতে হয়, অসুখ হয়ে যায়, তার কারণে শুনেন ইমাম সাহেবের বেতন এত সুন্দর করে দেন যেন আপনিও কিয়ামতে ধরা না পড়েন। অনেক জায়গা আছে যেখানে পাবলিক চায় ইমাম সাহেবের বেতন বাড়ুক, আর কমিটি বাড়াবে না। গ্রামে মিটিং বসেছে, পাবলিক বলছে হুজুরের বেতন দশ হাজার করো, তিনটা কমিটি বাইরে গিয়ে পরামর্শ করে দশ হাজার টাকা বেতন দেবে হুজুরকে, ছ হাজার ছিল সাড়ে ছ হাজার করলাম, যাও। একটা ফের বলছে যে সাড়ে ছ হাজার কেন করবে, ছ হাজার বেতন আছে তো ছ হাজার পঞ্চাশ টাকা করো না। এত নিচ হয়ে গেছে মানুষ। কিন্তু এলাকার লোককে জিজ্ঞাসা করেন, এলাকার যারা জনগণ আছে তারা বলবে বেতন বাড়ুক। একটা গ্রামে যদি দুশো ঘর থাকে বাবজি, একটা ইমামকে দু হাজার বেতন বেশি করে দেন, তাহলে এক ঘরের ক টাকা যাবে মাসে? কথা বলেন, ক টাকা যাবে মাসে? আজকে মুসলিম সমাজের ইমাম নিজের সন্তান সন্তানিকে ভালো একটা স্কুলে পড়াশোনা করাইতে পারে না। আজকে একজন মুসলিম মসজিদের ইমাম নিজের ছেলে মেয়েকে একটা ভালো মিশনে ভর্তি করতে পারে না। কেন? আপনারা তাকে বেতন ঠিকঠাক দেননি। আর এটা আপনাদের মতন না যে দাড়ি টাড়ি কেটে মাথায় নেংটি মেরে নেমে যাবে ময়দানে, এটা তো তারা করতে পারে না। তাদের মধ্যে ইসলামের দরদ আছে। আপনি যা বেতন দিচ্ছেন সে সহ্য করে চুপচাপ আপনার খিদমত করে যাচ্ছে, নামাজ পড়ে যাচ্ছে। কিছু লোক তো সমাজে এমন হয়, মিটিং এ পাস করেছে ইমাম সাহেব পনেরো দিনে তিন দিন বাড়িতে থাকবে, কোন মাসে একদিন বেশি হয়ে যাচ্ছে, কি ব্যাপার ইমাম সাহেব বেশি কেন হলো? এই কথা একবার হয়েছিল আমার এলাকায়, যেখানে আমি থাকি আপনার বহরমপুরের এলাকায়। সেখানে একজন ইমাম সাহেবকে ছুটি দিয়েছে মাসে আপনার পনেরো দিনে তিন দিন, তো একটা একবার গিয়ে সে একদিন বেশি থেকে এসছে, তো পুরো গ্রামে কমিটির লোক হাঙ্গামা লাগিয়ে দিয়েছে, ইমাম সাহেব একদিন বেশি থেকে গেছে, ইমাম সাহেব একদিন বেশি থেকে গেছে। এবার মিটিং যখন বসেছে, ইমাম সাহেব বলছে শুনেন, আপনাদের মন দেখে, আপনাদের কালচার চরিত্র দেখে আমি বুঝতে পারছি যে আপনারা বেটা ছেলে ইমাম রাখিয়েন না, ছক্কা রাখেন।
জি, যার ছেলেও হবে না, মেয়েও হবে না, স্ত্রীও থাকবে না, সময় কাউকে লাগবে না, সব সময় মসজিদের খাম্বা ধরে বসে থাকবে। হিজড়া ইমাম রাখতে হবে, কারণ পুরুষ যদি ইমাম রাখেন তার ছেলে পিলে আছে কি নাই, স্ত্রী হবে কি হবে না, টাইম দিতে হবে কি হবে না, ছেলে পেয়েকে ফ্যামিলিকে টাইম দিতে হবে কি হবে না। তাই শুনেন, খবরদার ইমামের উপরে জুলুম করা বন্ধ করেন, নাহলে আপনার উপরে অতি শীঘ্রই আল্লাহর পক্ষ থেকে জুলুমের আযাব নাজিল হয়ে যাবে। নিজের ইমামের বেতন ভালো করেন, আলিম ওলামার সম্মানকে বুঝেন, কোন আলিম ওলামাকে ছোট মনে করবেন না। সে আলিম ওলামা ইলমে কম থাক বা বড় বেশি থাক, আপনার প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিতে পারুক বা না পারুক, সে যদি আলেম থাকে তা আপনার উপরে তার সম্মান করা জরুরি আছে। যদি আপনি সম্মান না করেন আপনার দুনিয়া আখিরাত নষ্ট হয়ে যাবে। তাই খবরদার, যদি ইলমের সম্মান করতে চান তাহলে আলিমের সম্মান আপনাকে অ্যাকচুয়ালি করতে হবে। আর আলিমের সম্মান করবেন না তো ইলমের কি সম্মান পাবেন আপনি? আলিমের বেয়াদবি করার কারণে আপনার খানদানের উপর আযাব নাজিল হতে পারে যে আপনার খানদানে আল্লাহ কাউকে আলিম বানাবে না। তাই খবরদার, নিজের নিজের ইমাম সাহেবের, মাদ্রাসার শিক্ষকের যেই যেই কাজে আলিম ওলামাকে রেখেছেন একটা ভালো করে বেতন করেন। আপনারা যদি ওই আলিমকে দুই হাজার তিন হাজার টাকা একটু ধরিয়ে দিয়ে দেন, আমি খোদার কসম খেয়ে নবীর মেম্বারে বলছি, আপনাদের ধন সম্পদ কমবে না, বরং আল্লাহ আপনাদের রুজি রোজগারে বরকত দান করবে ইনশাআল্লাহ। বরকত দান হবে না বাবি? হবে না বাবা? একটু জোরে বলেন। রাগ হচ্ছে নাকি? কষ্ট পাচ্ছেন? পেলেই বা আমার করার কি আছে, হক কথা তো আপনাকে বলতে হবে। তাই শুনেন, যাদের যাদের গ্রামে ইমাম আছে, এখন ফের কিছু লোক জানেন কি, মানে নামাজ জানে যে পড়তে হবে, কিন্তু নামাজ কার পিছে কবুল হবে এটার বেচারা বুঝে না। একটা ভালো আলিম রাখবে তো বলছে বারো হাজার টাকা বেতন দিলে থাকবো না, হলে থাকবো না। ওখানে একটা গুদর মুন্সি এসে বলছে আমাকে তিন হাজার দে না, থেকে যাব। শুধু মমতা ব্যানার্জির টাকাটা দিলেই হবে। এ কত বড় জাহিল কম, এই যে বারো হাজার টাকা লাগবে সে ভালো আমি আলিমটাকে রাখবে না, ও গুদর মুন্সিকে রাখবে। গুদর মুন্সি হয়ে যাওয়ার নামাজগুলিও। তাই শুনেন, ইমাম সাহেব চাঙ্গা রাখতে হবে। যার কোরআন পড়া শুদ্ধ নয় ওর নিজের নামাজ হবে না, ওর পিছনে আপনার নামাজ হবে? হ্যাঁ, ওর পিছনে আপনার নামাজ হবে? কথা বলেন, হবে না। তাই চাঙ্গা ইমাম রাখতে হবে। মসজিদের ইমাম যত ফার্স্ট ক্লাস হবে নামাজ অত চাঙ্গা হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আপনি গুদর মুন্সি রাখছেন, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এই সূরা পাঠ করলো না কি পাঠ করলো কেউ বুঝতেই পারবে না। কিন্তু আমাদের সমাজের ব্রেনে কি আছে জানেন? দশটা টাকা বাঁচবে সমাজে। এই সমাজের লোক কি ওকে বলেছে যে দশটা টাকা বাঁচাইও? ভালো আলিম রাখলে দশ হাজার লাগবে, বারো হাজার লাগবে, বাপরে তিন হাজার টাকাতে পাচ্ছি, নামাজ পড়বো বলে কথা, কবুল হোক চাহে না হোক, নামাজ পড়লে হবে না, দেখতে হবে কার পিছনে নামাজ পড়লে কবুল হবে, ওর পিছনে আপনাকে নামাজ পড়তে হবে, তাকে ইমাম রাখতে হবে।
আর ইমাম কাকে বলে জানেন? ইমাম মানে এটা না যে আপনার মসজিদের লোটা জোগাবে, আপনার মসজিদে ঝাড়ু লাগাবে। ইমাম মানে এটা না যে আপনার গোলামি করবে। ইমাম মানে হচ্ছে ইমাম এসছে আমামা থেকে, আমামা বলা হয় মাথার পাগড়িকে। ইমামকে মাথার তাজ মনে করতে হবে, তবেই তার পিছনে নামাজ হবে। আর ফজরের নামাজ পড়ে এসে চায়ের দোকানে বলছে হবে ইমাম সাহেবের লুঙ্গিটা ভালো নয়, ইমাম সাহেবের মুখটা দেখছি পান খাচ্ছে তো গাল দিয়ে বেরিয়ে যাচ্ছে, ইমাম সাহেবের উমুক ঠিক নাই, ইমাম সাহেবের ধুমুক ঠিক নাই, আবার জোহর ওর পিছনে নামাজ পড়ছে। ওর নামাজ হইল বাবা? হ্যাঁ, ওর নামাজ হলো? যে ইমামকে মাথার তাজ বানিয়ে একতা দেয় তো বেহাজাল ইমাম, আমি আমার ভার ইমামের উপরে দিলাম, আর চায়ের দোকানে এসে ইমামের লুঙ্গি চেক করছে, পাঞ্জাবি চেক করছে, ইমাম সাহেবের ঘরে ঢুকছে, বিছানার চাদর একটা পল্টি মারা আছে, মানে পাল্টি দেওয়া আছে, বলছে ইমাম সাহেবের বিছানাটাই ঠিক না রে, এত খাতড়া ইমাম। এইরকম মুসাল্লি শত শত পেয়ে যাবেন। আমি একটা মিথ্যা কথা বলছি না, এগুলো আমাদের তাজরবা করা আছে, এগুলো সব আমাদের দেখা আছে। তাই নিজের ব্রেনকে ঠিক করতে হবে। ইমাম সাহেব যার পিছে আপনি নামাজ পড়ছেন, আপনাকে তার সম্মান করতে হবে, এটা আপনার উপরে জরুরি আছে। আর সম্মান যদি না করতে পারেন, বুড়াই করেন, তার গিল্লা করেন, চুগলি করেন, ওর পিছে আপনি নামাজ কেন পড়বেন? ইমাম সাহেবের যখন লুঙ্গি ঠিক নাই, পাঞ্জাবি ঠিক নাই, ইমাম সাহেবের টুপি ঠিক নাই, বিছানা ঠিক নাই, তাহলে ওর পিছে আপনি নামাজটা পড়ছেন কেন? লজ্জা শরম লাগে না? এদিকে নামাজও পড়ছে, চায়ের দোকানে বুড়াইও করছে। ইমাম সাহেব যদি একটা হক ফাতোয়া দিয়ে দেয়, হ্যাঁ ইমাম সাহেবরা সমাজে ফিতনা তৈরি করছে রে, ইমাম সাহেবরা গ্রামে ফিতনা তৈরি করছে রে। শুনেন, একটা হক্কানি ইমাম কোনোদিন আপনার খারাপই চাইবে না, সে চাইবে যেন আপনার ইমান বেঁচে থাকুক, আপনার আকীদা টিকে থাকুক। তাই শুনেন, একটা এলান আজকের জালসা থেকে নিয়ে যান। আপনারা যারা এসেছেন নিজের ইমামকে ভালো চোখে দেখবেন, তার ইজ্জত করবেন, সম্মান করবেন এবং ইমামকে যথেষ্ট বেতন দিবেন, যেন তার সংসার সুখে কাটে, দুঃখে না। দুইশো ঘরের গ্রামের ইমাম, পাঁচশো ঘরের গ্রামের ইমামের সংসার যদি দুঃখে কাটে, তার বাড়ির স্ত্রী যদি খুশি না থাকে, তাহলে আপনার গ্রামের উপর আল্লাহর লানত হবে না? কথা বলেন, হবে কি হবে না? তাই বেরাদ ইসলাম খবরদার, আল্লাহ পাক সকলকে বুঝার তৌফিক দান করুক। সকলে বলেন আল্লাহুম্মা আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। কিছু লোক মনে হচ্ছে ব্যথা পেয়ে গেছেন, পাইলেও কিছু করার নাই জি বাবা, হক কথা বলতে হবে। সমাজের মধ্যে চেঞ্জিং নিয়ে আসেন। আর সমাজ কারা চেঞ্জ করতে পারবে জানেন? যারা মরল মাতবর দায়িত্বে আছেন তিনারা পারবে জি। আর পাবলিককে তারা যদি বলে শোনো ইমাম সাহেবের আট হাজার বেতন ছিল, আজকে বারো হাজার টাকা বেতন দিচ্ছি, তাই পাবলিক কি বলবে যে না দিতে হবে না অত বেতন? আমার বিশ্বাস পাবলিক বলবে না, পাবলিক বলবেন দেন, কোনো সমস্যা নাই।
কলকাতাতে একটা মাটিয়া বুরুজ বলে এলাকা আছে, আপনারা জানেন। ওই মাটিয়া বুরুজে এক জায়গায় প্রোগ্রামে গিয়েছিলাম, ওখানে একটি মসজিদের যে ইমাম সাহেব আছেন ওর বেতন হলো আঠারো হাজার, আর নাইবে ইমামের বেতন হলো পনেরো হাজার। তো ইমাম সাহেব বলেছে, শুনেন, আমি একজন ভালো আলিম, যোগ্য আলিম, আমার অনেক জায়গা থেকে ডাক হয়, আমি যদি ছ মাস পর্যন্ত না থাকি একটা কোনো কথা বলতে পারবেন না। শর্তটা লিখে নিয়েছেন, জালসা করে বেড়াচ্ছেন, টাইম পাচ্ছেন, নামাজ পড়াচ্ছেন, কোনো সমস্যা নাই, আজাদি দেওয়া আছে। কিন্তু আমাদের সমাজে কি জানেন, ইমাম সাহেব জোহরে আছে, মগরিব আছে, এশা আছে, পনেরো দিন কন্টিনিউ আছে, ষোলো দিনের দিন ইমাম সাহেব আসরের টাইমে কোথায় ঘুরতে গিয়েছেন, নামাজের টাইম হয়েছে ওখানে নামাজ পড়ে নিয়েছেন। নামাজ পড়ার পর গোটা গ্রামে হাঙ্গামা, মসজিদে হাঙ্গামা, আরে ইমাম সাহেব কোথায় গেছে রে, নামাজ কেন পড়ায়নি রে? এই ধরনের আচরণ মুক্তাদিরা করে। আল্লাহ মুক্তাদিরকে হেদায়েত দান করে, বলেন আল্লাহুম্মা আমিন। তো আচরণটা বলছি মানুষের মতো করতে হবে, ইমামকে সম্মানের নজরে দেখতে হবে। ইমাম সাহেব রেখেছেন, তার ফাতোয়া, তার কথা আপনাকে মানতে হবে। আপনি ইমাম সাহেবকে কোনো হারাম কাম করা করতে বাধ্য করতে পারেন না। ইমাম সাহেব যদি বলে কাজটা হারাম আমি করবো না, আপনার হিম্মত নাই আপনি তাকে করাবেন। আর যদি আপনি বাধ্য করে তাকে হারাম কাজ করান, আপনি যত নামাজ তার পিছে পড়েছে আপনার নামাজের কিন্তু খবর হবে। যেমন ইবলিসের নামাজের খবর হয়েছিল, ইবলিসের নামাজের খবর হয়েছিল না জি? ছ কোটি বছরের ইবাদত, এমন খবর হলো যে কোথায় ইবাদত গেল আর কোথায় ইবলিস গেল কোনো খবর থাকলো না। তাই আল্লাহ তাবারাক ওয়া তাআলা বুঝার তৌফিক দান করেন, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। তাহলে ইনশাআল্লাহ ইমামদেরকে আমরা ভালোবাসবো তো? কারা কারা ভালোবাসবেন একটু হাত উঠান দেখি। জি, কিছু লোক আছে যে কোনোদিন হতে পারে না ইমাম সাহেবকে ভালোবাসবো মানে, জি হাত তুলতেও লজ্জা পাচ্ছেন। যাক, আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক সকলকে, সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। এইবার আসেন বিরাদর ইসলাম, আজকে এই যে মাদ্রাসা দেখছেন, এই মাদ্রাসায় পড়নেওয়ালা কেউ ইমাম হবে, কেউ আলিম হবে, কেউ মুফতি হবে, কেউ বক্তা হবে, কেউ মুহাদ্দিস হবে। আজকে আমি যে মাদ্রাসায় পড়েছি সেই মাদ্রাসাগুলিতে আমার নাম দিয়েছে প্রধান বক্তা হিসাবে। এবার আমি যখন জালসা করতে গিয়েছি, আমি ওখানে গিয়ে কমিটির সামনে গাচ্ছি যে আমি তো আপনাদের মাদ্রাসারই ছাত্র। তারা কত আনন্দ হচ্ছে, কত খুশি হবে যে আমাদের মাদ্রাসায় পড়নেওয়ালা ছাত্র আজকে আমাদের মাদ্রাসায় প্রধান বক্তা হয়ে এসেছে। তো আপনার মাদ্রাসায় যত ছেলে পড়ছে এদের মধ্যে কে বক্তা হবে, কে মুনাজির হবে, কে মুফতি হবে, কেউ ইমাম হবে, কেউ কোনো মাদ্রাসার মোদারিস হবে, আল্লাহ কাকে কি বানাবে এটা আমরা বলতে পারবো? জি, তা আমরা একটা দোয়া করতে পারি, যত ছেলে পিলে পড়ছেন আল্লাহ পাক কিছু হোক বা না হোক সবাই যেন মুনাজির হতে পারে, বলেন আল্লাহুম্মা আমিন। জোরে বলেন না আল্লাহুম্মা আমিন।
তাই বেরাদার ইসলাম শুনেন, এই আলিম ওলামা আপনাদের পথে রেখেছেন। আলিম ওলামা বলছেন নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো। আলিম ওলামা পাঁচ লাখ বার বলার পরে একটা নামাজই হয় না। খুব কষ্ট করে, খুব কষ্ট করে গ্রামে দু চারটা নামাজি আলিম ওলামা করতে পারে। কেন জানেন? এই আলিম ওলামা আপনাকে বলছেন নামাজ পড়ছেন না, তবু আপনাকে বলছেন, আপনাকে বলছেন নামাজ পড়েন, আপনি পড়েন না, তবু আপনাকে বলছেন। বেহায়া হয়ে বারবার আপনাকে বলছেন। কেন? এই জন্য বলছেন যেন আপনার জীবনটা ধন্য হয়ে যায়, আপনি যেন আল্লাহকে রাজি করতে পারেন, আল্লাহ রসুলকে সন্তুষ্ট করতে পারেন। তাই বারবার ইমাম আপনাকে ভালো রাস্তার দিকে ডাকে, নামাজ পড়তে বলে, চুরি করা থেকে নিষেধ করে, ব্যভিচার করতে নিষেধ করেন, জুয়া খেলতে নিষেধ করেন, মদ পান করতে নিষেধ করেন। একজন যোগ্য ইমাম আপনার মসজিদে যখন থাকবে, সে কোনোদিন চায় না যে আমার সমাজের লোক হারাম কাজ করুক। ওই ইমাম সব সমাতে চায় আমার সমাজ যেন পাক পবিত্র থাকে এবং ভালো কাজ ভালো কর্ম করে। চাই না বাবা? কোন ইমাম চায় যে আমার সমাজের লোক দারু পান করুক? কোন ইমাম চায় যে আমার সমাজের লোক আপনার কই কি বলে খেলে ওগুলো, এটা জুয়া খেলা উঠেছে, কি নাম ওটার হযরত? লটারি। একটা লটারি জুয়া খেলা উঠেছে। এই ধরতে ধরতে গ্রামে একটা লোক জিতে নিল, তো পুরো গ্রাম মনে করছে আমিও জিতবো। ওই পুরো গ্রাম লটারিতে ব্যস্ত হয়ে গেল। আজকে মুসলমান যাচ্ছে কোথায়? যেই মুসলমানকে নবী বলেছিলেন নামাজ পড়ো, মুসলমান পড়ে না। যেই মুসলমানকে নবী বলেছিলেন রোজা রাখো, মুসলমান রাখতে পারে না। যেই মুসলমানকে নবী পাক বলেছিলেন ইলম শিখো, শিখতে পারেনি। যেই মুসলমানকে নবী বলেছেন জুয়া খেলিও না, ও আজকে জুয়া খেলছে। যে মুসলমানকে বলেছে সুদ খেও না, আজকে সে সুদ খাচ্ছে। যে মুসলমানকে রাসূল পাক বলছেন ব্যভিচার করিও না, আজকে সে ব্যভিচার করছে। যেইগুলো কর্ম আল্লাহ পাকের হাবিব আমাদেরকে করতে বলেছেন আমরা সেইগুলো করি না, যেইগুলো থেকে নিষেধ করেছেন আজকে আমরা সেইগুলো করি। তো আমাদের মতন দুর্ভাগ্য কেউ আছে বাবজি?